আসসালামু আলাইকুম, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। মই তো স্বল্প মাঝারি থেকে।
তো সম্মানিত প্রিয় দর্শক, আজকের হাটের সবচেয়ে বিশাল বড় গরু হচ্ছে এটা। তো এই এই হাট থেকে মাইকিং করা হয়েছিল যে এখানে যারা গরু নিয়ে আসবে, ঠিক আছে, তাদেরকে সবাইকে পুরস্কার তো করা হবে এবং যারা গরু এই হাট থেকে কিনে নিবে, ক্রয় করে নিবে, তাদেরকেও পুরস্কার দেওয়া হবে। তো আপনি কি গরু নিয়ে এসে পুরস্কার পাইছেন?
হ্যাঁ পাইছি পাইছি, মিষ্টি পাইছি, গামছা পাইছি।
আর কি করে পাইছেন? হ্যাঁ, তো এই অফার কি কোনো হাটে পাইছেন আপনি এই পর্যন্ত? দেখছেন কোনো হাটে গরু নিয়ে যাইলে গামছা এবং মিষ্টি দেয়?
না না, কোনো বাড়ি দেখি না, দেখি না, না না পাইছি না।
তো এই হাটের যে এত সুন্দর একটা আয়োজন কে করেছে?
এই বাজার কমিটি করছে
তো এই হাটের ইদারাদারের নাম জানেন আপনি?
মুজাহিদ।
হ্যাঁ, উনি হচ্ছেন চাংজানা গ্রামের সম্মানিত বড় ভাই মুজাহিদ ভাই। তো মুজাহিদ ভাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য। এই এলাকার মধ্যে মনে হয় এটা প্রথমেই দেখতেছি আমি, এই পর্যন্ত এতটুকু বড় হয়েছি কোনো হাটে যায় এরকম অফার পাই নাই। তো মুজাহিদ ভাই কথায় নয় কাজে বিশ্বাসী, এই কথাটার সত্যতা প্রমাণ করতে আমরা বাজারের ভিতরে চলে আসছি। অনেকে বল ভাবতেছে যে পুরস্কার দেওয়া হবে না, হাট জমানোর জন্য এরকম মাইকিং করতেছে। তো এটা আপনারা সম্মানিত দর্শক ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই যদি এই হাটে আসেন, এই হাটটা কিন্তু অনেকদিন যাবত বন্ধ ছিল, আপনারা যদি সকলে এই হাটে গরু ছাগল নিয়ে আসেন, মুজাহিদ ভাইকে সাহায্য সহযোগিতা করেন, এই হাটটা কিন্তু আবারও আগের মতো জমে উঠবে।